আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পেছনে অনেক কারণ আছে এবং অনেকেই মনে করেন যে এই যে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসছে, আবাল বৃদ্ধ বনিতা, তার পেছনে একজন তরুণের মৃত্যু মানুষকে দারুণভাবে নাড়া দিয়েছিল। সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদের মৃত্যু, যে একটা লাঠি হাতে নিয়ে দাঁড়িয়েছিল এবং একদম সামান্য দূরত্ব থেকে পুলিশ তাকে গুলি করে হত্যা করে। এবং এ নিয়ে আমি একজন আওয়ামী লীগের কর্মীর সাথে কথা বলছিলাম এবং আওয়ামী লীগ কর্মী আমাকে যে উত্তর দিয়েছিল আমি খুবই বিস্মিত হয়েছিলাম এবং ক্ষুব্ধ হয়েছিলাম। আমি বলেছিলাম যে এই একে মারাটা একদম ঠিক হয়নি, অন্যায় হয়েছে। তখন তিনি বলেছিলেন যে মারা ঠিক আছে, সে ছাত্র শিবির করে। তো তখন তার সাথে আমার বিতর্ক হয় এবং আমি বলেছি যে ছাত্র শিবির করা তো কোনো অপরাধ নয়, এক একজন এক একজনের নীতি আদর্শ নিয়ে সে রাজনীতি করবে এবং সে ছাত্র শিবির করে ফেললেই তাকে মেরে ফেলতে হবে, এটা তো কখনোই কোনো যুক্তিতে টিকে না, এটা অন্যায়। এখন কথা হচ্ছে যে আবু সাইদের মৃত্যু নাড়া দিয়ে গেছে মানুষেরকে এবং গতকালকের পত্রিকায়, গতকাল রোববার পত্রিকায় আমরা দেখলাম যে মাসুদের মৃত্যু। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন তিনি, সাবেক ছাত্রলীগ নেতা, তার নাম হচ্ছে আব্দুল্লাহ আল মাসুদ, যিনি প্রতিবন্ধী ছিলেন। তার একটি শিশুকন্যা ছিল, 4 দিন বয়স তার। তিনি ওই শিশুর জন্য ওষুধ আনতে গিয়েছিলেন এবং পথেই তিনি গণপিটুনির শিকার হন। গণপিটুনি বলতে আমি এই শব্দটা ব্যবহার করাটা যৌক্তিক মনে করছি না, কারণ যারা তাকে অ্যাটাক করেছে তারা সাধারণ জনতা না, তারা একটি পক্ষ এবং সেটা নিশ্চয়ই আওয়ামী বিরোধী পক্ষ। তার অপরাধ ছিল সে ছাত্রলীগ করত আগে এবং তারা তাকে অভিযুক্ত করেছে যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে বিপক্ষে ছিল, সে আক্রমণ করেছিল, এই টাইপের কিছু। এখন সে যদি অপরাধী হয়ে থাকে অবশ্যই আইনের আওতায় তাকে আনা যায়, কিন্তু তাকে এইভাবে পিটিয়ে হত্যা করা, তাও একজন প্রতিবন্ধী মানুষকে, এটা কেমন বিচার হলো? আপনারা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী হয়ে থাকেন, আপনারা তো নতুন স্বপ্নের ডাক দিয়েছেন, সবকিছু বদলাতে চেয়েছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। তো আপনারা যারা তাকে হত্যা করলেন তারা তো ফ্যাসিবাদ নয়, মহাফ্যাসিবাদ। ওই ফ্যাসিবাদের যদি একবার ফাঁসি হয়, আপনাদের উচিত চারবার ফাঁসি হওয়া। আপনারা একজন প্রতিবন্ধী মানুষকে হত্যা করেছেন। আপনারা জানেন উন্নত দেশে একজন প্রতিবন্ধী মানুষকে কত গুরুত্ব দেওয়া হয়। একটা ট্রাক, কার, সব দাঁড়িয়ে থাকতে হয় প্রতিবন্ধী মানুষকে রাস্তা দেওয়ার জন্য। একটা রেস্তোরাঁয় বড় টয়লেট বানাতে হয় তার জন্য আলাদা, বড় দরজা দিতে হয় সে যাতে তার গাড়ি নিয়ে ঢুকতে পারে। তার প্রায়োরিটিটা এইরকম। আপনি তো তাকে প্রায়োরিটি দিচ্ছেনই না, বরং তাকে পিটিয়ে হত্যা করছেন। কতটুকু অমানবিক! যে কোনো হত্যাই হোক, যেমন সাইদের মৃত্যু, এটা অমানবিক। একটা লোক প্রতিবাদ করেছে রাষ্ট্রের একটি দলের বিরুদ্ধে হোক বা তাদের শাসকদের বিরুদ্ধে হোক, অন্যায়ের বিরুদ্ধে হোক, মৃত্যুর বিরুদ্ধে হোক, এবং তাদের এই যে প্রতিবাদ, প্রতিবাদ করা তো কোনো অন্যায় নয়। তো এর জন্য তাকে মেরে ফেলা যেরকম মহা অন্যায়, আজকে যারা প্রতিবন্ধীকে মেরে ফেলবেন, যারা চমৎকার চমৎকার কথা বাণী দিয়েছেন, নূতন দিনের স্বপ্ন দেখিয়েছেন, তারাই যদি এটা করেন তাহলে মানুষ অবশ্যই আশাহত হয়। এটা প্রতিহিংসার রাজনীতি। আমি খুবই অবাক হয়েছি যে এই তরুণেরা যারা নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছে তারা প্রতিহিংসার রাজনীতিতে জড়িয়ে যাচ্ছে। এটা খুবই বিস্ময়কর। এখন কথা হচ্ছে যে প্রশাসন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটা দেখা দরকার। কারণ একচুকা হয়ে যদি প্রশাসন চালায় কেউ, তাহলে তারা যে সংস্কারের কথা বলছেন, এই সংস্কার অচিরেই সেটা ডাস্টবিনে যাবে, 100% নিশ্চিত। এখন কথা হচ্ছে যে উপদেষ্টা আসিফ বলছেন আওয়ামী লীগকে নামতে দিবেন না যতদিন পর্যন্ত বিচার না হয় আওয়ামী লীগের। খুবই সুন্দর কথা, অবশ্যই বিচার হওয়া উচিত। কিন্তু এই যে আপনাদের যারা সঙ্গী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা, তাদের এই যে অমানবিক হত্যাকাণ্ড, তার বিচারটা দয়া করে আগে করবেন। তারপর যারা ক্ষমতায় গিয়েছেন তারা হয়তো তাদের মধ্যে কিন্তু বাটার ঘি খাওয়ার লোক আছে, তাদেরকেও ধরতে হবে। ন্যায় বিচার, আইন শৃঙ্খলা যাতে সচল থাকে, সুষ্ঠু থাকে, গ্রেফতার বিচার আইন অনুযায়ী যাতে হয়। আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ যদি করে থাকে অবশ্যই তার বিচার করবেন, কিন্তু এইভাবে পিটিয়ে হত্যা করে নয়, এটা মানবতা বিরোধী।
এখন কথা হচ্ছে, আপনারা যদি এই মাসুদের হত্যাকাণ্ডে নীরব থাকেন তাহলে কথাতে একই দাঁড়ালো যে আওয়ামী লীগ যেরকম আপনারাও সেরকম, অর্থাৎ যেই লাউ সেই কদু। আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ, কিন্তু এখন তো দেখা যায় আপনাদের বিরুদ্ধে অভিযোগ। এখন আওয়ামী লীগ মাসুদ পরিবারের সাহায্য কামনা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, অনেকে টাকা দিচ্ছেন, অনেকে সমালোচনা করছেন। আমার প্রশ্ন হচ্ছে যে মাসুদের পরিবারের জন্য সাহায্য করবেন, ভেরি গুড, কিন্তু যারা অন্যায়ভাবে যাদেরকে মারা হয়েছে এর আগে এবং যারা হত্যার শিকার হয়েছেন, যারা দরিদ্র, তাদেরকেও সাহায্য করেন। কারণ সবাই তো মানুষ। যে আওয়ামী লীগ সেই শুধু মানুষ তা নয়, যারা এর আগেও নির্যাতনের শিকার হয়েছেন, হত্যার শিকার হয়েছেন, দরিদ্র পরিবার আছেন, তাদেরকে সাহায্য করা, তাদের চিকিৎসার খোঁজ খবর নেওয়াও আওয়ামী লীগের দায়িত্ব, কারণ সবার উপরে মানুষ। যাই হোক, আশা করি যে সকল হত্যার বিচার হবে, একচোখা নীতিতে সরকার চলবে না, আইন যাতে সবার জন্য সমান হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।